ইউনেস্কোর মতে paharpur bihar বা সোমপুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকে নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকের বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করেন। Hello viewers, welcome to my YouTube channel. I am here with a new video. In this episode today I am talk about Paharpur Buddha Vihar. Paharpur Buddha Vihar Sompur Mahavihara নামে পরিচিত। বৌদ্ধবিহারটি বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন স্থাপনা। পাহাড়পুর বৌদ্ধবিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। বিখ্যাত পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল নবম দশকে এই বৌদ্ধবিহার তৈরি করেন। পাহাড়পুর বৌদ্ধবিহারের উত্তর ও দক্ষিণ দিকে নয়শো বাইশ ফুট এবং পূর্ব ও পশ্চিম দিকে নয়শো উনিশ ফুট পর্যন্ত বিস্তৃত। বিহারটিতে সর্বমোট একশো সাতাত্তরটি বৌদ্ধ ভিক্ষুকেরা বসবাস করতেন। বিহারের ঠিক মাঝখানে শোভা বাড়িয়েছে একটি মন্দির, যার দৈর্ঘ্য চারশো ফুট এবং প্রস্থ তিনশো পঞ্চাশ ফুট এবং একটি মন্দির প্রায় সত্তর ফুট উঁচু। মন্দিরের বাইরে দেওয়ালের বুদ্ধ ও হিন্দু দেবীর মূর্তি এবং পোড়ামাটির বেশ কিছু ফলক স্থান পেয়েছে। পাহাড়পুর বৌদ্ধবিহারের মূল বেষ্টনী প্রায় বিশ ফুট চওড়া। বেষ্টনীর ভিতরে আরেকটি বৌদ্ধ মন্দির দেখতে পাওয়া যায়। চতুষ্কোণাকার পাহাড়পুর বিহারের চারিদিকে চওড়া সীমানা প্রাচীর দিয়ে ঘেরা ছিল। সীমানা প্রাচীরের অভ্যন্তরে সারিবদ্ধ বিরানব্বইটি ছোট ছোট কক্ষ ছিল। অনুমান করা হয় সবগুলো কক্ষে ভিক্ষুকরা বসবাস করতেন এবং পরবর্তীকালে কিছু কক্ষকে প্রার্থনা কক্ষ হিসেবে ব্যবহার করা হয়। সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে হিউয়েন সাং পুণ্ড্রবর্ধনে আসেন, তবে তার বিস্তারিত বিবরণীতে সোমপুর বিহার ও মন্দিরের কোনো উল্লেখ নেই। গোপালের পুত্র ধর্মপাল সিংহাসন আরোহণ করে দীর্ঘকাল রাজত্ব করেন ও রাজাকে বাংলা বিহার ছাড়িয়ে পাকিস্তানের সীমান্তেও গান্ধা পর্যন্ত বিস্তৃত করেন। সম্রাট ধর্মপাল অনেক নিষ্ঠাবান বৌদ্ধ ছিলেন। বিহারের উত্তর দিকের মাঝে প্রধান প্রবেশপথ রয়েছে। উনিশশো চুরাশি সাল পর্যন্ত প্রবেশপথের সম্মুখে একটি পুকুর ছিল। উনিশশো চুরাশি থেকে পঁচাশি সালে এখানে খননের সময় খলিফা হারুন আল রশিদের শাসনামলে বিপুল রৌপ্য মুদ্রা পাওয়া যায়। সেগুলি পাহাড়পুর বৌদ্ধ বিহার সংলগ্ন জাদুঘরে সংরক্ষিত আছে।
এছাড়া পাহাড়পুর বৌদ্ধ বিহার হতে বেশ কিছু মূর্তি, মুদ্রা এবং শিলালিপি ইত্যাদি পাওয়া যায়। পাহাড়পুর বৌদ্ধ বিহারে যা যা আছে। কেন্দ্রীয় মন্দির। পাহাড়পুর বৌদ্ধ বিহারের ভিতরে উন্মুক্ত চত্বরের মাঝখানে কেন্দ্রীয় মূর্তির ধ্বংসাবশেষ রয়েছে। বিস্ময়কর স্থাপত্য শিল্পের নিদর্শন। মন্দিরের দেওয়াল জুড়ে প্রায় দুই হাজার পোড়ামাটির ফলক চিত্র পাওয়া যায়। চারশো ফুট দৈর্ঘ্য এবং সাড়ে তিনশো ফুট প্রস্থের প্রধান মন্দিরটি ইটের সাথে কাদামাটি মিশিয়ে তৈরি করা হয়েছিল। শৌচাগার। বৌদ্ধবিহারের বাইরে দক্ষিণ দিকে দেওয়াল থেকে প্রায় সাতাশ মিটার দূরে একটি মঞ্চে কতগুলো শৌচাগার নির্মাণ করা হয়। শৌচাগার বৌদ্ধ বিহারের একশো দুই নম্বর কক্ষের সাথে এটি উঁচু বাঁধানো পথের মাধ্যমে সংযুক্ত ছিল। সন্ধ্যাবতী ঘাট। পাহাড়পুর বৌদ্ধ বিহারের প্রাচীরের বাইরে দক্ষিণ পূর্ব কোণে একটি শান বাঁধানো ঘাট দেখতে পাওয়া যায়। এই ঘাট সন্ধ্যাবতী ঘাট নামে পরিচিত। কথিত আছে, রাজা মৈদলনের কন্যা সন্ধ্যাবতী এই ঘাটে স্নান করতেন। উন্মুক্ত অঙ্গন। বৌদ্ধবিহারের মধ্যে উন্মুক্ত অঙ্গন বেশ কিছু ধ্বংসপ্রাপ্ত ইমারতের চিহ্ন পাওয়া যায়। এখানে বিক্ষিপ্তভাবে প্রশাসনিক ভবন, ভোজশালা, রান্নাঘর, নিবেদন স্তূপ, কুয়ে ইত্যাদি দেখতে পাওয়া যায়। সত্যপীরের ভিটা। পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে তিনশো পঁয়ষট্টি মিটার পূর্বে সত্যপীরের ভিটা অবস্থিত। সত্যপীরের ভিটায় একটি তারা মন্দির এবং একশো বত্রিশটি নিবেদন স্তূপের ধ্বংসাবশেষ দেখা মেলে। গন্ধেশ্বরী মন্দির। সন্ধ্যাবতী স্নানঘাট থেকে প্রায় বারো মিটার পশ্চিমে আরও একটি মন্দির দেখা যায়। স্থানীয়ভাবে মন্দিরটিকে গন্ধেশ্বরী মন্দির নামে ডাকা হয়। মন্দিরের দৈর্ঘ্য সাত পয়েন্ট ছয়। পাহাড়পুর বৌদ্ধ বিহারের সময়সূচি। পাহাড়পুর বৌদ্ধ বিহার প্রতি রবিবার পূর্ণ দিবস বন্ধ থাকে এবং সোমবার অর্ধবেলা খোলা থাকে। এছাড়া যে কোনো সরকারি ছুটির দিনে বন্ধ থাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যাওয়ার উপায়: দেশের যে কোনো স্থান থেকে নওগাঁ জেলা শহরে এসে নওগাঁর বালুডাঙ্গা বাস টার্মিনাল হতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাস ভাড়ায় সরাসরি পাহাড়পুর বৌদ্ধ বিহারে যেতে পারবেন। নওগাঁ থেকে পাহাড়পুরের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার অথবা জয়পুরহাট জেলায় এসে এখান থেকে বাস কিংবা অটোরিকশা ভাড়া করে সহজে পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসতে পারবেন। জয়পুরহাট থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহার মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত। যদি জয়পুরহাট জেলায় আসা আপনার জন্য সুবিধাজনক হয়, তাহলে পাহাড়পুর বৌদ্ধ বিহার ঘুরে দেখার জন্য জয়পুরহাট জেলা হয়ে যাওয়ার সুবিধাজনক হবে।
কোথায় খাবেন? বিহারে প্রবেশ গেটের সামনে কিছু মোটামুটি মানের খাবার হোটেল আছে। কোথায় থাকবেন? পাহাড়পুরে রাতে থাকার কোনো ব্যবস্থা নাই, তবে নওগাঁ জেলা সদরে রাতে থাকা থাকতে পারবেন। নওগাঁ জেলা অবস্থিত আবাসিক হোটেলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো Mallika inn, Abokash hotel Jamuna, hotel Raj, hotel Agomoni, hotel Plabon, hotel Sarani ইত্যাদি। আপনার জন্য জয়পুরহাট সুবিধা হলে সেখানে মোটামুটি মানের হোটেলে আপনি থাকতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ আর নয়, নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।